বর্তমানে খুব একটা মানে ট্রেন্ডিং একটা বাইক, যার কারণে আমি বিগত 2 মাস আগে বাইকটা আমি প্রি বুকিং করেছিলাম। আশা করি সব কিছু মিলিয়ে বাইকটা ভালো হবে আর কি। মানে যেহেতু সবার চাহিদা, এর কারণে আর কি বাইকটা নেওয়া। আর ব্ল্যাক কালারটা আমার অবশ্যই পছন্দের একটি কালার ছিল, যার কারণে আমাকে আরো বেশি কিছুদিন ধৈর্য ধরতে হয়েছে। আশা করি সার্ভিস ভালো দিবে।
আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম ALNurMotors খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি Xtreme 125R black colour বাইকটি। এটি আজকে আমাদের একজন গ্রাহকের কাছে ডেলিভারি হয়ে যাচ্ছে, তো ওনার থেকে কিছু মতামত নিব এবং ওনাদের আসলে অনুভূতিটা কেমন এটা আপনাদের সামনে আমরা এখন পেশ করব। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আমার নাম মোহাম্মদ রমজান আলী,
কোথায় থেকে এসেছেন?
শেরপুর উপশহর।
আমাদের এখানে এসে তারপর বাইকটি ডেলিভারি পেয়ে কেমন লাগছে আপনার?
জি, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলবেন আমাদের শোরুম নিয়ে?
হ্যাঁ, এই গাড়িটা ভালো এবং মোটামুটি খুব সার্ভিস ভালো দিবে বলে আশা করি আর কি।
এমনিতে আমাদের এই শোরুম, তারপরে আমরা যারা মানুষজন আছি, মানে সার্ভিস মানে
না, ভালো, মোটামুটি ভালো, সবাই সবাই ভালো আর কি।
আচ্ছা, সবার জন্য দোয়া রাখবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, কোথায় থেকে এসেছেন?
আচ্ছা, ঠিক আছে।
কৃষ্ণপুর যমুনাপাড়া, শেরপুর।
এই বাইকটি হাতে পেয়ে কেমন লাগছে আপনার?
বাইক দেখতে সুন্দর, এই জন্য হয়তো বাইকটা কিনলাম, চালায় দেখি কিনলাম, দেখা যাক চালাই দেখি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার জন্য শুভকামনা থাকলো আমাদের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, আপনার নাম,
আমার নাম মোহাম্মদ সাব্বির আল আহমেদ,
কোথায় থেকে এসেছেন?
আমার বাসা শেরপুর উপশহরে।
তো আমাদের এখানে এসে তারপরে আপনার যিনি বাইকটি নিলেন ইনি আপনার কি হন?
আমার চাচা।
তো ওনার বাইকটা ডেলিভারি হচ্ছে, মানে সাথে আসছেন, কেমন লাগছে?
না, আসলে এই বাইকটা বর্তমানে খুব একটা মানে ট্রেন্ডিং একটা বাইক, যার কারণে আমি বিগত 2 মাস আগে বাইকটা আমি প্রি বুকিং করেছিলাম। আশা করি সব কিছু মিলিয়ে বাইকটা ভালো হবে আর কি। মানে যেহেতু সবার চাহিদা, এর কারণে আর কি বাইকটা নেওয়া। আর ব্ল্যাক কালারটা আমার অবশ্যই পছন্দের একটি কালার ছিল, যার কারণে আমাকে আরো বেশি কিছুদিন ধৈর্য ধরতে হয়েছে। আশা করি সার্ভিস ভালো দিবে। আর সবার জন্য রইল শুভকামনা আর কি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
মোহাম্মদ আব্দুল্লাহ নূর,
কোথায় থেকে এসেছেন?
কৃষ্ণপুর যমুনাপাড়া।
আমাদের এখানে এসে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
দর্শকদেরকে কিছু বলতে চান আমাদের এখান মানে এই শোরুমকে নিয়ে দর্শকদের উদ্দেশ্যে?
শোরুমের সবার ব্যবহার আলহামদুলিল্লাহ। গাড়িটা নিলাম হচ্ছে আপনার 2 মাস অপেক্ষা করার পরে গাড়িটা নিলাম, তো চালায় দেখি আশা করি আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দেবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মেহেদী হাসান মিশু।
আচ্ছা, কোথায় থেকে এসেছেন?
আসছি আমি শেরপুর মহিপুর।
তো আমাদের এখানে যে এসেছেন, তারপরে বাইকটা আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি, তো যাকে দিচ্ছি উনি কি আপনার?
জি জি, ওটা আমার ছোট ভাই হয়, মানে চাচাতো ভাই।
তো আচ্ছা, তো আপনার ভাইকে আজ আমরা বাইক ডেলিভারি দিয়ে দিচ্ছি, তো সাথে আসছেন, আমাদেরকেও দেখতেছেন, বাইককেও দেখতেছেন, শোরুমকেও তো দেখলেন, অনুভূতিটা কেমন আপনার?
জি জি জি, ভালো, আলহামদুলিল্লাহ। অনুভূতিটা অনেক ভালো। এই শোরুমে এসে অনেক ভালো লাগতেছে। আর গাড়িটা যেহেতু ব্ল্যাক কালার, এটা অনেক সুন্দর কালারটা, ছোট ভাইয়েরও পছন্দ। লাল লাল কালারটা নিতে বলছিলাম, বাট ওইটা নিল না, এই ব্ল্যাক কালারটা নিছে, তার নাকি পছন্দ। এই আর এই।
ও, আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক।
আমরা এখন আমাদের সম্মানিত গ্রাহকের হাতে চাবি উঠিয়ে দিয়ে ওনার বাইকটা ওনাকে বুঝিয়ে দিব।